এই তোমার মনে এত পাপ কেন গো? আজকে দই মাছ খাবো বলেছি বলে ইচ্ছে করে তুমি এই ঝোল খাবার চারা পোনাগুলো তুলে নিয়ে এসছো।
আরে মনে পাপ নয় গো, পকেটে চাপ।
অপূর্ব অপূর্ব। সাড়ে তিন কিলো চার কিলোর মাছটা হলে না দই পোনাটা জমতো ভালো।
না না, অত ফ্যাটি মাছ খেও না, হার্টে অ্যাটাক আসবে।
তাতে তোমার কি
আরে তোমার হার্টে তো আমি থাকি, ওখানে ভূমিকম্প হলে তো আমি একেবারে কিডনিতে গিয়ে পড়বো।
যাচ্ছে তাই একদম। মাছে শুধুই নুন মাখাবো।
আর হলুদ?
কেন, আমার বাবার বিয়ে লেগেছে নাকি যে ওর গায়ে হলুদ করতেই হবে? আজকে আমি এটা সাদা সাদাই বানাবো, তাই জন্য আর হলুদ দিচ্ছি না। আগের কাজ আগে। কড়ায় জল বসালাম, ঝাঁঝালো পেঁয়াজগুলোকে মিষ্টি করতে হবে।
আচ্ছা, ওই জন্য জল বসালে রস হবে?
না গো, পেঁয়াজটা সেদ্ধ করতে হবে, তাই বেশি পরিশ্রম না করে শুধু চার টুকরো করে কেটে নিলাম। এবার আমি পেঁয়াজগুলো জলে দিয়ে দেবো।
স্বাহা।
ওটা আগুনে আহুতি দিলে বলে লোকে, বোকা পাগলা লোক একটা বাবা। সাথে কয়েকটা কাজুও দিলাম আর দু তিনটে রসুন। এর চেয়ে বেশি রসুন এর মধ্যে দিলে মোটেও ভালো লাগবে না। এইগুলোকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে, তবে সব কাঁচা গন্ধগুলোও চলে যাবে। সেদ্ধ হতে হতে জল শুকিয়ে যাবে, একটু জল থাকলেও অসুবিধা নেই।
হ্যাঁ, ওই জলটায় তুমি সাঁতার কাটাটা শিখে নিও, কারণ সাঁতার তো জানো না।
হ্যাঁ, আর তুমি তো একেবারে ইংলিশ চ্যানেল পার করে এসছো তাই না? পেঁয়াজ সেদ্ধটাকে ঠান্ডা করে নেবো, ঠান্ডা না করে একদম মিক্সি করতে যাবেন না।
হ্যাঁ, রিস্কি ব্যাপার, কিছু হলে বাড়ির বরগুলোকে নারী নির্যাতন কেসে তুলে নিয়ে যাবে।
কড়াতে সাদা তেল গরম করে নেব। সর্ষের তেলটা ঠিক এটার সাথে মানায় না। মাছগুলো একটা একটা করে আমি তেলে ছেড়ে দেবো। এক্ষেত্রে মাছটা কড়া ভাজার দরকার নেই, হালকা করে ভেজে তুলে নিলেই হবে। তার মধ্যে লোকটা আবার ছোট ছোট মাছ নিয়ে এসছে না, আরোই তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে।
আরে ভাই, আর কতক্ষণ ধরে খোঁটা মারবে গো তুমি আমায়?
যতদিন না আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করে স্বর্গে যাচ্ছি।
ব্যাস হয়ে গেল তার মানে, কারণ স্বর্গে তো তোমার যাওয়া হবে না, তোমার জন্য নরকের গেট পাস নিয়ে যমরাজ রেডি গেছে।
কি? হুম, মাছগুলো তুলছি এক্ষুনি। খুন্তিটা খুব গরম, দেবো নাকি পাছা এক ঘা?
না থাক,
পেঁয়াজ, কাজু আর রসুনটা আমি দিয়ে দিলাম। সাথে সাথে দেবো আদার টুকরো। আদাটা কিন্তু সেদ্ধ নয়, কাঁচা। সাথে এক চামচ সাদা তিল। পরে একটু মিষ্টি করার জন্য চিনি দিতে হয়, তার বদলে আমি এখনই কয়েকটা কিশমিশ দিয়ে দেবো। আচ্ছা, এর মধ্যে পোস্তও দেওয়া যেতে পারে। ব্যাস, এবার ঢাকা দাও, বনবন করে মিক্সি ঘোরাও আর মশলা রেডি। এখানেই আপনি দই মাছের অর্ধেক গন্ধ কিন্তু পেয়ে যাবেন। পেটের ভেতরটা কিন্তু চুই চুই করে উঠতে পারে। একবার ঢাকনা খুলে আপনাদের দেখিয়ে দিই, দেখুন কতটা স্মুথ হয়েছে।
পুরো মাখনের মতো।
ওই তেলে ফোড়ন দিয়ে দেবো দুটো তেজপাতা। গোটা দিলে তো খুবই বিরক্ত করে, তাই মাঝখান থেকে কেটে দিলাম। সাথে তিন চারটে শুকনো লঙ্কা ফোড়ন দেবো। ফোড়ন ফোড়ন গন্ধ বেরোচ্ছে।
স্যাট করে মশলাটা ঢেলে দাও।
তোমাকে বলতে বলেছি?
আরে তোমার সুবিধার জন্যই তো বললাম, কখন থেকে বকছো বলো তো? এবার যদি রাতে তোমার গলা ব্যথা হয় তাহলে আমাকে আবার দায়িত্ব নিয়ে তোমার গলা টিপতে হবে।
কি লোক রে বাবা! মশলাটায় বেশিরভাগ জিনিস তো সেদ্ধ, তাই আমরা বেশিক্ষণ আর এটাকে কষাচ্ছি না। খালি আদার গন্ধটা চলে গেলেই হবে। তেল মশলা ভালো করে মিশুক। একশো গ্রাম টক দই আমি এখানে জল দিয়ে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম।
কি স্মুথ করে ফেটিয়েছো গো, গরম পড়ছে তো, তোমার জন্য একটা লস্যির দোকান করে দেবো, দু টাকা করে লস্যি বিক্রি করবে।
হ্যাঁ, তুমি তো আমাকে কিচ্ছু দিতে পারছো না, ওটাই করবো আর কি।
আবার খোঁটা।
দইটা গ্রেভিতে দিচ্ছি, আঁচ একদম কম আর তাড়াতাড়ি করে খুন্তি চালিয়ে মিশিয়ে নিচ্ছি। দইটা মিশলেই দই মাছ রেডি।
বাহ, দই মিশলেই দই মাছ, মাছটাই তো দিলে না এখনো।
হ্যাঁ হ্যাঁ, এই তো দিচ্ছি। মাছটা দিয়ে দিলাম। এরপর আমি এক পিঠ করে উল্টে দেবো।
তুমি তো একবারও বলনি যে দই মাছে দু গ্যালন জল থাকে।
না না, জল থাকবে না, ওটা বসে যাবে। ঝালের জন্য কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা বেটে দিলে রান্নার রংটা খারাপ হয়ে যায়, তাই চিড়েই দিলাম। আর শেষের দিকে দিলাম যাতে গন্ধটা ভালো বেরোয়। রান্না শেষ।
ঘি ছড়িয়ে দেবো ওপর থেকে। এটাকে এখন মেশানোর দরকারই নেই। আর শাহি গরম মশলা ছড়িয়ে দেবো। দশ মিনিট এইভাবেই থাক, একে বিরক্ত করার কোনো দরকার নেই।
তাহলে দশ মিনিট পর কি বিরক্ত করতে পারি?
হ্যাঁ একদম, ওকে কড়া থেকে তুলে গরম গরম ভাতের বিছানায় শুইয়ে দিন, সাথে গ্রেভি আর কাঁচা লঙ্কা।
এ তো পুরো জমে গেছে।
মাছটা যদি আরেকটু বড় হতো না।
তাহলে জমে ক্ষীর হয়ে যেত।
আরে ভাই সেই খোঁটা, ওহ।
যতবার আমাকে কাঁটা বাছতে হবে আমি ততবার খোঁটা দেবো। চলি তাহলে, টাটা।